আমরা তো বুঝি, কিন্তু ওই শালারা তো বুঝে না। খালি বড় চোদা, খালি বড় চোদা।
আম্রপালি ছোট আম, এগুলো 6-7 কেজি হবে, কিন্তু এই আমগুলোই অন্যান্য আম থেকে যেগুলো বড় আম সেই আমগুলো থেকে এই আমের স্বাদ বেশি।
হ্যাঁ, এটা কেজি বলি 7টা হলে তখন
কিন্তু কাস্টমার অ্যাকচুয়ালি বুঝে না যে এই ছোট আমগুলোতেই স্বাদটা বেশি থাকে। এগুলোই আসলে মানে দেশি আম্রপালি নামে পরিচিত, বা প্রথম যেগুলো আসলে গ্রামে গঞ্জে বা রাজশাহীতে প্রথম আসে তখন এই ছোট আমগুলোই আসে। এই আমগুলো আসলে কাস্টমার সাইজের জন্য এই আমগুলো নিতে চায় না, কিন্তু স্বাদের দিক থেকে এই আমগুলোই বেস্ট। মানে মুখে দেওয়ার পরে, মানে পাকার পরে মুখে দেওয়ার পরে এই আম নিয়ে আর কাস্টমারের কোনো মানে বাজে রিভিউ থাকবে না। কিন্তু এই আমগুলো কাস্টমার, এই যে ছোট আম, একদম ছোট, এই আমগুলো কাস্টমার হাতে পেয়ে বলে যে কি আম দিছেন হ্যান ত্যান। অনলাইন ব্যবসায়ীরা এটা এই কারণে আসলে দেশি আম্রপালি নিয়ে আসলে কাজ করা তারা বন্ধই করে দিয়েছে অনেকটা। তারা আম্রপালি টিন নিয়ে কাজ করে, কিন্তু এই দেশি আমগুলো খেতে অত্যন্ত অত্যন্ত সুস্বাদু। সো আপনারা যারা অনলাইন থেকে আম নেবেন তারা ছোট হলেও চেষ্টা করবেন যে এই আমগুলো নেওয়ার কারণে এই আমগুলো অত্যন্ত ভালো।